আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সকাল সকাল আবার লাইভে চলে আসলাম। এই আমাদের নাফ নদীর সীমান্তে যে চাষ করা হয়, লবণ তোলা হয়, সেগুলো একটু দেখাবো। কারা দেখেন, এটা এটা লবণ উঠে গেছে। আপনাদেরকে দেখাই লবণ কিভাবে উঠে, সেগুলো আমি আপনাদেরকে ভালো করে একটু দেখাবো। যদি ভালো ভালো লাগে তাহলে পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। এইখানে দেখা যাচ্ছে লবণের মাঠ, এই তো সবগুলো লবণের মাঠ, এই পিছন থেকে লবণের মাঠ, এখানে মনে হয় সবগুলো লবণের মাঠ। তো এই যে তেলপালগুলো দেখা যাচ্ছে, একটা তেলপাল, এই তেলপাল বিছানো হয়েছে। তারপরে এগুলো দেখা যাচ্ছে, দেখছেন দেখতেছেন এগুলো পানি দেওয়া হয়েছিল। পানি দেওয়ার পরে এখন এটা লবণে পরিণত হয়েছে আর কি। মনে হয় দুই দিন হয়েছে, দুই দিন তিন দিন লাগে লবণে পরিণত হতে। কিছুটা অল্প কিছুটা লবণে পরিণত হয়েছে। আর আরও মনে হয় একদিন লাগবে, একদিনের মতো লাগবে।
এখান থেকে আরো আরো ওইখান থেকে গিয়ে দেখি সামনে, আরো যদি সামনে যায়, আরো যদি সামনে যায় দেখি, দেখতে পাচ্ছি এখানেও লবণের চাষ, মানে লবণ অলরেডি লবণ হয়ে গেছে, পানিগুলো লবণ হয়ে গেছে। মনে হয় আরো একদিন সময় লাগতে পারে, একদিন সময় নিলে কি হয়ে যাবে, মানে একেবারে লবণ হয়ে যাবে। এখানে সব, এটা সব নাফ নদীর পাশে সব সময় প্রতি বছর প্রতি মাস, মানে যে বারিশ মানে বর্ষাকাল ছাড়া আর সব মাসে কি হয়, সব ঋতুতে কি হয় এই লবণ চাষ হয়। যত গরম বেশি তত লবণ বেশি। এগুলো আজ নতুন মাঠ, আজ ক্লিয়ার হয় নাই। আসসালামু আলাইকুম। ক্লিয়ার হয় না এগুলো, বাইরে ক্লিয়ার করতেছে লবণের মাঠ। এই তো এখানে লবণ জমাবে এখান থেকে তুলে। এখানে পানি দেওয়া হয়েছে কিন্তু লবণ হয় নাই, লবণে পরিণত হয় নাই। তালপালগুলোতে মানে লবণযুক্ত পানি দেওয়া হয়েছে। ওই যে নাফ নদীর যে নাফ নদীতে যে পানিগুলো থাকে এগুলো দেওয়া হয়েছে এখান থেকে নিয়ে খাল থেকে। আর এটাতে আজও কি হয় লবণ হয় নাই, যেরকম দিয়েছে এরকম থেকে গেছে আজও। কিন্তু ওইখানে দেখা যাচ্ছে কিছুটা লবণ হয়েছে দেখা যাচ্ছে। আপনাদেরকে গিয়ে দেখাই। এই যে দেখেন এখানে কিছু কিছু পরিণত হয়েছে, লবণে পরিণত হয়েছে। দেখেন দেখেন এই দেখেন লবণে পরিণত হয়েছে, পানিগুলো লবণে পরিণত হয়ে গেছে একটু একটু। মনে হয় একদিন যদি রাখা হয় এগুলো, হ্যাঁ মাত্র আট দিন যদি রাখা হয় সবগুলো লবণে পরিণত হবে। এখানে দুই মণ তিন মণ মানে হ্যাঁ সত্তর থেকে আশি কেজি মতো কি পাওয়া যাবে একটা গিয়াতে লবণ পাওয়া যাবে একটা মাঠে। মানে একটা পলিথিনের যে পলিথিন বিছানো হয়েছে, প্লাস্টিকটা যে এটা বিছানো হয়েছে, এটার মধ্যে একটার মধ্যে সত্তর থেকে আশি কেজির মতো লবণ পাওয়া যায় একবারের মধ্যে। আর এখন তো তেমন রোদ হচ্ছে না, গরম তো তেমন না, সেজন্য একটু বেশি সময় লাগে লবণটা, মানে পানিটা লবণে পরিণত হতে অনেকক্ষণ সময় প্রয়োজন হয়, অনেক সময় প্রয়োজন হয়। কিন্তু ওই যে যখন গিয়া চলে গরমটা বেশি হয়, তাপটা বেশি হয়, তখন একদিনের মধ্যে একবার একবার পানি পানি লবণে পরিণত হয়ে যায়। এখন কিন্তু এটা হয় না, এখন দুই তিন দিন লাগে, কারণ ওই রোদটা একটু কম, রোদ কম হওয়ার কারণে দুই তিন দিন লাগে লবণে পরিণত হতে। এখানে আমাদের এই যে বর্ডারের বাংলাদেশ আর মায়ানমারের যে বর্ডার, বর্ডারের পাশাপাশি যে মানুষগুলো বসবাস করে তাদের মধ্যে সবাই মানে বেশিরভাগ মানুষ লবণ চাষ করে থাকে, লবণ চাষ করে থাকে। এখানে যেগুলো সাদা মাঠ দেখা যাচ্ছে, মানে ওই বর্ষাকালে গিয়া করে যে ধান চাষ করে, আর কালে লবণ চাষ করে খায় আর কি। এখন আমি চলে যাচ্ছি নাফ নদী। আমি সকালে একবার গিয়ে লাইভে এসেছিলাম, তখন নাফ নদীতে গিয়ে একেবারে নাফ নদী দেখে এসেছিলাম, কিন্তু কুয়াশার কারণে অতটা স্পষ্ট হয় নাই। এখনও আমি যদি আপনারা বলেন তাহলে আর না হয় বাড়ি চলে যাব। যদি আপনারা কমেন্টে যদি রিকোয়েস্ট করেন না আমাদেরকে একটু নাফ নদীটা দেখেন, তাহলে আবার যাব ইনশাআল্লাহ। এখন কুয়াশা একটু কমে গেছে, সরাসরি দেখা দেখা যেতে পারে। কে কে নাফ নদী দেখতে চান? এটা হচ্ছে একটা আমাদের গিয়া এই নাফ নদীর যেটা খাল আমাদের বাড়ির পাশ দিয়ে প্রবাহিত হয়েছে, নাফ নদী থেকে প্রবাহিত হয়েছে সেটা আর কি। যদি আপনারা যদি নাফ নদী দেখতে চান আমি যেতে পারি, আর না হয় বাড়ি চলে যাবে। এদিক থেকে হলো নাফ নদী, ওই যেটা বেড়িবাঁধ দেখা যাচ্ছে এটা হচ্ছে নাফ নদী, আর এইখান থেকে হলে আমাদের বাড়ি। এটা হচ্ছে একটা মসজিদ। এটা একটু মজার বিষয় দেখেন, এই মজার বিষয়টা একটু দেখলে আরো ভালো লাগবে। কেননা এখানে পানি পানিগুলো বান দেওয়া হয়েছে, বান দেওয়া আবার কি করছে করা হচ্ছে।
তুমি বলবো তুমি। আচ্ছা, তাহলে কেউ বলতেছে না আপনাদের দেখতে চাই, তাহলে আমি চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে রাস্তা, আমাদের রাস্তার মধ্যে যেগুলো দেখা যায় সেগুলো দেখতে পারবেন আপনি। আসসালামু আলাইকুম। আল্লাহ, মোবাইলে চার্জ নেই তেমন।
মোবাইলর চার্জ শেষ অই যার গই, দয়া গরি আঁরে চার্জ দ, ন অইলে সৈয়দুল আমিন তোয়ারে মারিব।
ও বা আহা হা হা হা, বোন পুতল, বোন পুতল। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এখানে আমাদের একটা মক্তব আছে, মক্তব মনে হয় আজ খোলা আছে মক্তবটা। আমি সোজা এখানে যাব, গিয়ে দেখি কিভাবে লেখাপড়া করাতেছে, ওরা করতেছে শিক্ষক। ওই কিছুদিন আগে একটা শিক্ষক ছিল, সেটা চলে গেছে, আজকে আর নতুন একটা আসছে মনে হয়, একটু গিয়ে দেখবো। আপনাদের কোনো রিয়াকশন পাইতেছে পাইতেছি না আমি। যদি একটু রিয়াকশন দিতেন, একটা লাইক করে দিতেন, একটা কমেন্ট করতেন, আরো খুব খুশি হতাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর? বলা হলো বলা আছে না এখন কি? আল্লাহ, এখন নাই।
আবার হ্যাঁ
এখানে রয়েছে অনেক বিপুল পরিমাণ কিতাব রয়েছে এখানে।
হ্যাঁ ইয়ান আবার হয় আবার যদি ইয়ান আবার তোমার বই লিখতে বই লিখতে।
এখানে অনেক কিতাব রয়েছে।
হ্যাঁ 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 আবার হ্যাঁ মিম মিম বই দেখো পড়ানো করিব তো গায়ে না বই দেখো ন পড়ানো করিব।
হ্যাঁ, বলে বারো সয়া
মোবাইলত চার্জ শেষ হই যাক গই দয়া গরি আরে চার্জ দ ন অইলে সৈয়দুল আমিন তোয়ারে মারি।
বলে তবে ই হয় কি কি বললা ই না মিম মা ইন না ই নাকি দুই জেরা ধরো না হন আবার না গাড়ি হলো হবে
من ماء فأحيا به الأرض بعد موتها موتها
মাউতিহা রে কানাই
موتها
মাউতিহা তো হলো নমস্কার।
موتها وبث فيها من وبث
হ্যাঁ ফিহা হলো ফিহা ফিহা হলো হলো নমস্কার নমস্কার।
وبث فيها من من دابة.
না তুলে দিন দে একবার উঠবে দিন এই জাতিসংঘ পর্যন্ত পৌঁছব। অবাস্তব ফরা নাই।
আবার হয় বা
আল্লাহ।
তিন নাকি ভাই বেকার নাকি গুণ ইদগাম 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 বাংলা তিন নাই তিন মানে বের দিলেন নাকি বের দিলেন না
وتصريف الرياح والسحاب المسخر بين السماء والأرض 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 لآيات لقوم لقوم
বল আর দাঁড়িয়ে বা ওয়ারন তো দুই হয় না নাকি তো নয়?
এটা না, এখানে দেখি এক
হ্যাঁ,
এখানে লেখা আছে তামাক, জর্দা, বিড়ি, সিগারেট ও।
বোঝা ওয়া ইন নাকি নাকি ওয়া ইন নাই
মোবাইলর চার্জ শেষ হই যাগই গই আরে চার্জ দ ন অইলে সৈয়দুল আমিন তোয়ারে মারি।
সেটা তো কি আবার হ দেওয়া তো কম দিয়ে ইন্দর না না সব কি সব নাই দেখা এদে এদে না না এদে না এদে না দ ওয়া জবর ওয়া সিন জবর সা ওয়াসা বা ত ত আলিফ তো জবর তান ওয়াসাতান না আ আই ক ইয়া দে। হ্যাঁ, আচ্ছা, না আমাদের মেরে দিল না, মেরে দিল না আর কাম তো আর মেরে দিল সবগুলো ভালো হ্যাঁ, আচ্ছা আসলে কি কি এটা দিতে বাজি হ্যাঁ বলা আইসি না তো জিনিস কেরা শিন শিন হারবাজে শিন হারবাজে কি নিয়ে শিনিয়া যাবার নাকি শিনা যাবার নাই বা শিন নিচে কি বা সাইকেল ও আ শিন কি আশি তাদের দিবি তাদের না তাদের না তারপরে আ না তালিফ তল ওয়াসাদাত লাম লাম লাহি লাম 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 জের লিল লাম লাম জের লিল লিল লাম লাম জের লিল লাম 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 জের লাম লোয়ারে লাম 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 গে গোল দে তাতে কি হয়েছে না না
মৌলবি ফোন মার দেয়া,
মামলে তোমার দে
মোবাইলর চার্জ শেষ হই যার গই দয়া গরি আরে চার্জ দ ন অইলে সৈয়দুল আমিন তোয়ারে মারি।
মারদা
মৌলবি ফোন মার দেয়া।
না না এদিকে তো হ্যাঁ যে নমলা থেকে আজকে না তো বিরা তো বিরা হলো
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لم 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 يقل لم يكن لم يكن لم لم يكن الذين كفروا لم يكن الذين كفروا من من
স্যার হ্যাঁ ওটা বড় ধরনের সবাই করো না এটা বড় মানুষ অনেক হ্যাঁ মেহমান
أهل يكن الذين كفروا من أهل الكتاب. لم يكن الذين كفروا من أهل الكتاب.
কি সবক দিবি?
মেহমান তো নাস্তা দিতে।
দিব।
لم يكن لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين.
দাদা মেহমান নাচটা হয়।